হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে একত্রিশের নামতা কিভাবে আমরা মুখস্থ না করে খুব সহজে লিখতে পারি। একত্রিশের ঘরের নামতা মুখস্থ না করে লিখব, সেই টেকনিকটি আজকে আমরা শিখব। তো আমরা যেটা করব, প্রথমে আমরা করব এক থেকে, এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই দশ। তো প্রথম কাজ হলো আমরা এই যে এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এটা আমরা এখানে লিখলাম। এটা হলো আমাদের প্রথম কাজ। দ্বিতীয় কাজ হলো কি, আমাদের এই তিন, এইখানে তিন আর এখানে এক গুণ করব, তিন একে তিন, এই তিন আর এখানে দুই গুণ করবো, তিন দুগুণে ছয়, এই তিন আর এই তিন গুণ করবো, তিন ত্রিকা নয়, এই চার আর তিন গুণ করব, তিন চারে বারো, তিন আর পাঁচ গুণ করব, তিন পাঁচ আর পনেরো, তিন আর ছয় গুণ করব, তিন ছয় কত আঠারো, তিন আর সাত গুণ করব কত, তিন সাতটা একুশ, তিন আর আট গুণ করব, তিন আটটা চব্বিশ, তিন আর নয়, তিন নং সাতাশ, তারপরে তিন আর দশ গুণ করব, তাহলে তিন দশে তিরিশ, তিরিশের শূন্য আমরা কেটে দিব। তাহলে আমাদের কিন্তু একত্রিশের ঘরের নামতা হয়ে গেল। কিভাবে? একত্রিশ এক একত্রিশ, একত্রিশ দুগুণে বাষট্টি, তিন একত্রিশ তিরানব্বই, চার একত্রিশ একশো চব্বিশ, পাঁচ একত্রিশ একশো পঞ্চান্ন, ছয় একত্রিশ একশো ছিয়াশি, সাত একত্রিশ দুইশো সতেরো, আট একত্রিশ দুশো আটচল্লিশ, নয় একত্রিশ দুশো উনআশি এবং দশ একত্রিশ তিনশো দশ।